হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো মুরগির মেটে হজমিঘর। তো এটা ফ্রাই বানাবো, এটা পেপার ফ্রাই বানাবো আজকে, যেটা বানাবো একদম মানে কালো কালারের টাইপের হবে আর গোলমরিচ দিয়ে বানাবো। তো দেখতে থাকো আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করছি আজকের এই রেসিপি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আবার এবার তারপর হচ্ছে ধনিয়া পাউডার, জিরা পাউডার, তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো মানে ব্ল্যাক পেপার যেগুলো বললাম, তারপরে হচ্ছে রেড চিলি পাউডার, তারপরে এর মধ্যে দেবো কিছুটা লবণ, তারপরে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো কেটে রেখেছিলাম আগে থেকেই। তো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম আমরা। তারপরে তো এর মধ্যে দেবো কিছুটা তেল, তারপরে এটা ভালো করে মিক্স করবো, ম্যারিনেট করবো ভালো করে, ভালো করে একদম ম্যারিনেট করে নিতে হবে এইভাবে। তারপরে দেবো এখানে লেবুর রস, এখানে লেবুর রস লাগবে। তো এইভাবে লেবুর রসটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো একদম সিম্পল রেসিপি, একদম প্লেন রেসিপি, একদম সহজ, সবথেকে সহজ রেসিপি এটাই। তো এবার বসাবো একটা ফ্রাই প্যান। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো তেল, তারপরে দেবো জিরা, তারপরে যে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেবো এবার। তো দেখতে পাচ্ছ এবার ভালো করে ঢেলে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাবো, যেমন আমরা বানাই বাড়িতে সেরকমই বানাতে হবে এটা প্রায়। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে দেখবো মেটে থেকে মেটে হজমিকার থেকে এরকম জল ছাড়ছে। তার কিছুক্ষণ পরে এরকম কালার হয়ে যাবে, মানে ভালো করে কষানো হয়ে গেলে পনেরো মিনিট পরে এরকম কালার হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এই যে এরকম টাইপের চলে আসবে একদম কষাতে কষাতে ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালারের, একদম কালো কালার, একদম কালো কালারের চলে এসেছে দেখতে পাচ্ছ। তো আমাদের প্রায় এখন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমাদের একবার নামাবো, তার আগে মানে আমি দেবো ব্ল্যাক পেপার কিছুটা, কিছুটা গরম মশলা। তো দেখতে পাচ্ছ একদম হয়ে গেছে। এখন আমি এবার প্লেটের ওপর উড়াবো, একদম ফাইনাল, একদম সব কিছু হয়ে গেছে এখন। এখন আর কিছু দেবো না এর মধ্যে, দেখতে পাচ্ছ একদম ড্রাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। অবশ্যই এখন নতুন কোনো রেসিপি নিয়ে ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আজকের মতন বাই।